জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম রিলিজ স্লিপে কত মার্কস হলে তুমি চান্স পাবে এবং তোমাদের এই প্রথম রিলিজ স্লিপের আবেদন কার্যক্রমটি কখন শুরু হবে এই বিষয়ে একটু আপডেট দেবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তীতে আমাদের এই চ্যানেল থেকে তোমরা অনার্স ডিগ্রি ভর্তির আপডেট পাবে, ভর্তির পর প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের ইনকোর্স এক্সাম, ফাইনাল এক্সামের সাজেশন ফ্রিতে পাবে, ফর্ম ফিল আপের আপডেটগুলো পাবে। তাই অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করো, আমরা তোমাদের সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। দেখো তোমাদের শেয়ার করবো তোমাদের সাথে তোমাদের এই প্রথম রিলিজ স্লিপের আবেদন কার্যক্রমটি কখন শুরু হবে। আর জাতীয় বিশ্ববিদ্যালয়ের মূলত একটা কার্যক্রম থাকা অবস্থায় কখনো আর একটা কার্যক্রম শুরু করে না, অর্থাৎ তোমাদের এই যে দ্বিতীয় মেরিট লিস্ট, এইটার একটা কার্যক্রম রয়েছে, টাইম লাইন রয়েছে, সময়সূচি, ঠিক আছে? তো সেটা হলো সেই হিসেবে তোমাদের এই দ্বিতীয় মেরিট লিস্টের আবেদন সরি ভর্তি কার্যক্রম চলবে আগামী আগস্ট মাসের চার তারিখ পর্যন্ত এবং ছয় তারিখের ভিতরে কলেজ কর্তৃপক্ষ নিশ্চয়ন করবে, তেরো তারিখের ভিতরে কলেজ কর্তৃপক্ষ জাতীয় বিশ্ববিদ্যালয়কে টাকা সেন্ড করবে। তো এই সেকেন্ড মেরিট লিস্টের পরে আর একটা কার্যক্রম রয়েছে, সেটা হলো তোমাদের তৃতীয় ধাপের রেজাল্ট, অর্থাৎ যেটাকে বলা হয় কোটা মেরিট লিস্ট, সেইটার রেজাল্ট দিবে ভর্তি কার্যক্রম শেষ হওয়ার পরপরই তোমাদের প্রথম রিলিজ স্লিপের আবেদন কার্যক্রম শুরু হবে। তো কোটা মেরিট লিস্টের রেজাল্টটা কখন দিবে? কোটা মেরিট লিস্টের রেজাল্টটা মূলত দেখা যাবে আগামী চার তারিখের পর দিবে, অর্থাৎ ছয় সাত তারিখের দিকে তোমাদের রেজাল্টটা প্রকাশ করবে কোটা মেরিট লিস্টের। এরপর তোমাদের এই ওটাই ভর্তি কার্যক্রম দশ দিনের মতো চলবে, তাহলে দেখা যাবে যে সতেরো তারিখ আঠারো তারিখ হয়ে যাবে, দেন তোমাদের প্রথম রিলিজ স্লিপ কার্যক্রম শুরু হবে। অর্থাৎ কোটা মেরিট লিস্ট যদি সতেরো আঠারো তারিখ পর্যন্ত চলমান থাকে, এরপরে তোমাদের ছয় সাত থেকে ছয় থেকে সাত দিন টাইম নেবে, দেন তোমাদের প্রথম রিলিজ স্লিপ আবেদন কার্যক্রম শুরু হবে। অর্থাৎ আগস্ট মাসের চব্বিশ পঁচিশ তারিখ নাগাদ তোমাদের এই প্রথম রিলিজ স্লিপের আবেদন কার্যক্রমটি শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে? সো তোমরা সেই হিসেবেই তোমাদের পাঁচটা কলেজে একসাথে আবেদন করতে হবে। টোটালি তোমাদের পাঁচটা কলেজে আবেদন করতে হবে। এই পাঁচটা কলেজ তোমরা কোন কোন কলেজ দিবে অবশ্যই সিলেকশন করে রাখবে যে তুমি এই এই কলেজে আবেদন করবে। আর আবেদন করার আগে অবশ্যই তোমাকে দেখতে হবে তোমার জিপিএ কীরকম আছে, প্লাস তোমার মার্কস কীরকম আছে, ঠিক আছে? এই বিষয়গুলো দেখতে হবে এবং কলেজের সিট সংখ্যা কীরকম আছে এই বিষয়টি দেখতে হবে। তো এখন আসে তোমাদের মেন কথায়, তোমাদের প্রথম রিলিজ স্লিপে কত মার্কস হলে তুমি চান্স পাবে। প্রথম রিলিজ স্লিপে চান্স পাওয়ার জন্য দেখা যাবে যে মিনিমাম তোমাদের মার্কস লাগবে একশো পঞ্চাশ। যদি তুমি ভালো একটা কলেজে আবেদন করে থাকো সেক্ষেত্রে দেখা যাবে যে একশো পঞ্চাশের উপর মার্কস থাকবে, মানে থাকতে হবে। জেলা পর্যায়ে যে সকল কলেজ রয়েছে সে সকল কলেজে চান্স পেতে গেলে অবশ্যই একশো পঞ্চাশের উপর থাকতে হবে, অর্থাৎ একশো ষাট বা একশো পঁচপান্ন এরকম থাকতে হবে, তাহলে প্রথম রিলিজ স্লিপে চান্স পাবে। আর প্রথম রিলিজ স্লিপে দেখা যাবে যে এমনিতেই সিট কম থাকবে, ঠিক আছে? আর এখানে আরেকটা কথা, সেটা হলো তোমাদের যারা উপজেলা ভিত্তিক কলেজে আবেদন করবে তাদের করণীয় কি, তারা কত মার্কস হলে চান্স পাবে? তাদের ওইরকমই মার্কস লাগবে একশো পঁয়তাল্লিশ পঞ্চাশ একশো চল্লিশের উপর থাকতে হবে। যাদের মার্কস একশো চল্লিশের উপর থাকবে তাদের দেখা যাবে যে নর্মাল কলেজে আবেদন করলে তুমি চান্স পেয়ে যাবে, নর্মাল সাবজেক্ট হলেও তুমি চান্স পাবে।
আর যদি সাবজেক্টগুলো তুমি দিয়ে থাকো সেই রকম সাবজেক্ট, মানে ডিমান্ডেবল সাবজেক্টগুলো দিয়ে থাকো, তাহলে তোমার চান্স হবে না যদি মার্কস কম হয়। সো তোমাকে কী করতে হবে, তোমাকে যখন আবেদন করবে, আবেদন করার সময় তোমাকে অবশ্যই বিষয়গুলো খেয়াল রেখে আবেদন করতে হবে। তোমার সিট কত আছে ওই কলেজে, কোন সাবজেক্টে, তোমার জিপিএ কত, মার্কস কত, টোটালি মার্কস কত হয়, এই বিষয়গুলো তোমাকে বিবেচনা করে মূলত আবেদনটি করতে হবে। তাহলে দেখা যাবে যে তোমাদের এই অনার্স অ্যাডমিশনে তুমি এই প্রথম রিলিজ স্লিপে চান্স পাবে। সো এটা নিয়ে তোমাদের পরবর্তীতে ধাপে ধাপে আমরা ভিডিও দিব, ভিডিওগুলো পেয়ে যাবে, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর পরবর্তীতে আমাদের এই চ্যানেল থেকে তোমরা সকল আপডেট পাবে। ভর্তির পর প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের ইনকোর্স ফাইনাল এক্সামের সাজেশনগুলো পাবে ফ্রিতে, ফর্ম ফিল আপ আপডেটগুলো পাবে। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো আজকে আমাদের এখানে শেষ খবর, সবাই থাকবে, আল্লাহ হাফেজ।